শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত। এরপর শহীদ বিদ্যা স্বাস্থ্য প্রতিমন্ত্রী, আমাদের নেত্রী, জনপ্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত। এরপর শহীদ বীরকে মাল্যদান করছেন স্মিতা বক্সি মহাশয়া, প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সি। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত। এরপর শহীদ বীরকে মাল্যদান করছেন নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির।
আজকে সবাই এখানে দীর্ঘক্ষণ ধরে সমবেত হয়েছি আমরা। শ্রদ্ধেয় নিশিকান্ত মণ্ডল, তার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে সঞ্চালন করছেন প্রণব মহাপাত্র, চিত্তদা, প্রাক্তন স্বদেশ, এখনকার সভাপতি অসিত বাপ্পা আছে, সুহাসিনী আছে, পেছনে এই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সঙ্গে যুক্ত বিভিন্ন প্রতিনিধিরা তারা এখানে উপস্থিত আছেন। নন্দীগ্রাম, যে নন্দীগ্রাম শুধুমাত্র পশ্চিম বাংলার মধ্যে তার নাম সীমাবদ্ধ নয়, যে নন্দীগ্রামের নাম শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, যে নন্দীগ্রাম ভারতবর্ষের সীমানাকে অতিক্রম করে সারা পৃথিবীর মধ্যে তাদের আন্দোলনের প্রদর্শন একটা দৃষ্টান্ত রেখেছে, সেই নন্দীগ্রামে সবাই এখানে বসে আছেন। আমি সকলকে শ্রদ্ধা জানাই যে আজকে নিশিকান্ত মণ্ডল প্রয়াত নেতা, তার শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে আমি আসার সুযোগ পেয়েছি দলের নির্দেশে।